এই রূপালি আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। এটি রূপালি আম 3400 টাকা রেট। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 মণ বা 100 মণ নিতে চান তাদের জন্য এই রেট 3400 টাকার রূপালি, যেটা 2টা 3টা কেজি হবে এরকম কোয়ালিটির বিশাল বড় বড়। এই যে দেখুন আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির ওপরে উঠে আমি আপনাদের একটু দেখুন দেখাবো। অনেক সুন্দর, 2টা 3টা কেজি হবে এরকম কোয়ালিটির রূপালি, 3400 টাকা রেট। আজকে একটু দাম বেশি, মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি সাপাহার থেকে মিজানুর রহমান আপনাদের রূপালির দামটা দেখিয়ে ফেললাম। এটি শুধুমাত্র পাইকারি রেট আমি যেটা বললাম। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। আজ বৃষ্টি চলছে, সকাল থেকেই বৃষ্টি চলছে, একটু আমের দাম একটু বেশি। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নেবেন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তারা আমাদের জানাতে পারেন। আমাদের নিজস্ব ট্রাকের ব্যবস্থা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রতিদিন আমাদের গাড়ি যাওয়া আসা করে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমি আপনাদের আবারও সেই রূপালি আমটি 3400 টাকা রেটের রূপালি, নিজেই বুঝতে পারছেন যে কি বড় বড় সাইজ। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.